শুধু ফুটবল হিসাবে, ভোট ব্যাংক হিসাবে মুসলিমদেরকে ব্যবহার করা হয়েছে। আজকেও যদি সাচার কমিটি হয়, আমি স্পষ্ট করে বলতে পারি যে বাম আমলে মুসলিমদের যে অবস্থা ছিল তার থেকেও খারাপ অবস্থা এই বর্তমান শাসক দলের সময়ে তৈরি হয়েছে। কিভাবে এখানে এত বড় সংখ্যক জনসংখ্যা থাকার পরেও তাদের চাকরি বাকরি থেকে শুরু করে সমস্ত কিছুতে কিভাবে তাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। বিজেপির দিকে দেখুন, সজলদা বসেই আছেন, তারা তো মানে ওপেন সিক্রেট এটা যে স্বঘোষিত সংখ্যালঘুরা তাদের কাছে অপ্রাসঙ্গিক। তারা সেকুলারিজমের কথা বলে ঠিকই, কিন্তু সেই সেকুলারিজমটা যেন কোথাও না কোথাও মুসলিমকে বাদ দিয়েই হয়। তাদের সেকুলারিজমের কথা যখন আসে, মুসলমানদের কথা আসলে তাদেরকে বাদ দিয়ে তাকে মাইনাস করে দিয়ে সেকুলারিজমের একটা ভেগ, সেকুলারিজমের আইডিয়াকে বাংলায় প্রতিষ্ঠিত করা হয়েছে। মুসলিমদেরকে, মুসলিমদের অধিকারের ব্যাপারে তারা একেবারেই যেন চোখ বন্ধ করে রেখেছে।
Eastern India's number one professional training institute.
এবার এবারের নির্বাচনে সংখ্যালঘুরা কি অপ্রাসঙ্গিক, এই বিষয়ে বক্তব্য রাখবেন ডব্লিউপিআর পার্টি ডব্লিউপিআই পার্টির নেতৃত্ব সারোয়ার হাসান।
মঞ্চে উপবিষ্ট এবং আমার সামনে উপস্থিত সকলকেই হৃদয়ের অন্তঃস্থল থেকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের বিষয়ের কথা বলতে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যের হেমোর দুর্ভাগা দেশ থেকে দুটো লাইন দিয়েই শুরু করতে চাই। হেমোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায়ে রেখে তবু কোলে দাও নাই স্থান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। পশ্চিমবঙ্গের যে আগামী বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে এই সংখ্যালঘুরা কি অপ্রাসঙ্গিক? অপ্রাসঙ্গিক হতেই পারে না, কারণ এ রাজ্যের যে জনসংখ্যা, ভোটার প্রায় তিরিশ শতাংশের অধিক। শুধু তাই নয়, এ রাজ্যের সাতান্নটার বেশি বিধানসভাতে পঞ্চাশ শতাংশের বেশি ভোটার রয়েছে। একশো একুশটা বিধানসভা এমন আছে যেখানে তিরিশ শতাংশের বেশি সংখ্যালঘু মুসলিমরা বসবাস করেন। ফলে এত বড় অংশকে বাদ দিয়ে আগামী নির্বাচন হতে পারে না। কিন্তু আমরা যদি আজকের পশ্চিমবঙ্গের যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, বিধানসভা নির্বাচনে যারা বড় রোল প্লে করে, তাদের দৃষ্টিভঙ্গিগুলো যদি আমরা দেখি, তাহলে সেখানে দেখতে পাই যে এই একটা বিরাট সংখ্যক ভোটের ভোটারের একটা বড় অধিকার আছে, ভোটারদের একটা মর্যাদা আছে, কিন্তু তাকে শুধু ভোট ব্যাংক হিসাবেই ইউজ করা হয়েছে।
তাদের যে প্রকৃত যে অধিকার, প্রকৃত যে মর্যাদা, গণতান্ত্রিক যে অধিকার, সাংবিধানিক যে মর্যাদা, সেটা প্রতিষ্ঠিত করা হয়নি। বিজেপির দিকে দেখুন, সজলদা বসেই আছেন, তারা তো মানে ওপেন সিক্রেট এটা যে স্বঘোষিত এই সংখ্যালঘুরা তাদের কাছে অপ্রাসঙ্গিক বলেই দিয়েছেন। তাদের নেতাদের বক্তব্য আপনারা সব শুনেছেন। পশ্চিমবঙ্গে দীর্ঘ প্রায় তিরিশ বছর ধরে কংগ্রেস রাজত্ব করেছে। কংগ্রেস রাজত্বে স্বাধীনতার পরে আমরা দেখেছি যে এখানকার বাংলার ক্রিমিলেয়ার সংখ্যালঘু যারা ছিল তারা এপার বাংলা থেকে ওপার বাংলায় চলে গিয়েছিল। যারা এখানে পড়েছিল সেই পড়ে থাকা মানুষরা তারা কিভাবে নিজের আইডেন্টিটিটুকুও প্রকাশ করতে পারেনি, কি বঞ্চনা তাদের মধ্যে হয়েছে, কি হতাশা, কি ভয়ে তারা জীবনযাপন করেছে। সেই ভূমি সংস্কার বলুন, চাকরির ক্ষেত্রে বলুন, অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে বলুন, সমস্ত ক্ষেত্রেই তাদের দৃষ্টিভঙ্গি বাংলার মানুষের কাছে স্পষ্ট হয়েছে যে তারা বঞ্চিত করেছে। বাম আমলের চৌত্রিশ বছর সাচার কমিটির রিপোর্ট এবং আপনি মুর্শিদাবাদ জেলার যে একেবারে বলা যেতে পারে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, যেগুলো সংখ্যালঘু অধ্যুষিত যে জেলাগুলো, সেখানে বাম আমলের যে দৃষ্টিভঙ্গি, তার যে কাজ, তা এটা স্পষ্ট করে। তারা সেকুলারিজমের কথা বলে ঠিকই, কিন্তু সেই সেকুলারিজমটা যেন কোথাও না কোথাও মুসলিমকে বাদ দিয়েই হয়। তাদের সেকুলারিজমের কথা যখন আসে, মুসলমানদের কথা আসলে তাদেরকে বাদ দিয়ে, তাকে মাইনাস করে দিয়ে সেকুলারিজমের একটা ভেগ, সেকুলারিজমের আইডিয়াকে বাংলায় প্রতিষ্ঠিত করা হয়েছে। সাচার কমিটির রিপোর্ট সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কিভাবে এখানে এত বড় সংখ্যক জনসংখ্যা থাকার পরেও তাদের চাকরি বাকরি থেকে শুরু করে সমস্ত কিছুতে কিভাবে তাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। রাজনৈতিকভাবেও যারা যখন কথা বলার চেষ্টা করেছে, অধিকারের ব্যাপারে কথা বলেছে, তাদেরকে সাইডলাইন করে দেওয়া হয়েছে। রাজ্জাক মোল্লা তো বলতেন, প্রকাশ্যেই বলতেন যে আমাদেরকে তো কচ্ছপের মতো করে রাখা হয়েছিল, যে আমরা কচ্ছপ যখন বিধানসভায় বা যদি রাজনৈতিক কোনো ক্ষেত্রে আমাদের মতের প্রয়োজন হতো, সেই মতকে আমাদের নেওয়া হতো না, আমাদেরকে উল্টে রাখা হতো। এটাই হয়েছে বাম আমলে যা চৌত্রিশ বছর ধরে বাংলার মানুষ এটা দেখেছে। তার পরবর্তীতে বর্তমান শাসক দলের অবস্থাও আপনারা সবাই জানেন যে কিভাবে মুসলিমদেরকে, বিশেষভাবে যে মুসলিমদের ভোটটা প্রয়োজন, মুসলিম ভোটের জন্য মুসলিম ভোটের উপরে দাঁড়িয়েই তারা ক্ষমতায় এসেছে, কিন্তু মুসলিমদেরকে, মুসলিমদের অধিকারের ব্যাপারে তারা একেবারেই যেন চোখ বন্ধ করে রেখেছে। চোখ বন্ধ নয়, পরিকল্পিতভাবে তারা যাতে এস্টাবলিশ না হতে পারে আর্থিকভাবে। আজকেও যদি সাচার কমিটি হয়, আমি স্পষ্ট করে বলতে পারি যে বাম আমলে মুসলিমদের যে অবস্থা ছিল তার থেকেও খারাপ অবস্থা এই বর্তমান শাসক দলের সময়ে তৈরি হয়েছে। শুধু ফুটবল হিসাবে, ভোট ব্যাংক হিসাবে মুসলিমদেরকে ব্যবহার করা হয়েছে। তাদের নেতা আজকে সেই মৌসম নূরের কথা বলুন বা হুমায়ুনের কথা বলুন বা আইপিএস হুমায়ুনের কথা বলুন, এগুলোতে দেখলেই তো বোঝা যায় যে কিভাবে সেই দলের মধ্যেও মুসলিম নেতৃত্বগুলোকেও, মুসলিম এমএলএদেরকেও কিভাবে কোণঠাসা করে রাখা হয়েছে। মুসলিম নেতৃত্ব উঠে না আসুক, রাজনৈতিকভাবে তারা বেড়ে না উঠুক, তার জন্য সমস্ত রকমের পরিকল্পনা, সে ওয়াকফ হোক, সে আপনার পরবর্তীতে ওবিসির ক্ষেত্রে হোক, সমস্ত কিছুতেই আমরা দেখতে পাচ্ছি যে বিরাট একটা বঞ্চনা। এই বঞ্চনা দিয়ে এত বড় একটা সোসাইটিকে পিছনে ফেলে দিয়ে এই রাজ্য কখনো এগিয়ে যেতে পারে না। এই রাজ্যের যে মর্যাদা, যে ইতিহাস আমাদের সামনে আছে, সেই ইতিহাস কখনো এস্টাবলিশড হতে পারে না যদি এত বড় সংখ্যক মানুষকে আর্থিক, সামাজিক এবং রাজনৈতিকভাবে তাদেরকে পরিকল্পিতভাবে যদি পিছিয়ে রাখা হয়। বরং এখন সময় এসেছে এই সামনের নির্বাচনকে সামনে রেখেই এই সাংবিধানিক যে মর্যাদা, গণতান্ত্রিক যে অধিকার এবং সমান সমানতার যে মর্যাদা, সেই মর্যাদা দিয়ে আগামীর বিধানসভা নির্বাচনে সংখ্যালঘুদেরকে প্রাসঙ্গিক করে তোলা হোক, এটাই দাবি। ধন্যবাদ।
আমরা কোনো কর্পোরেট সংস্থা বা রাজনৈতিক দলের অর্থে পরিচালিত নই। স্বাধীন, নির্ভীক ও সত্যনিষ্ঠা সাংবাদিকতা চালিয়ে যেতে আপনাদের এই সাপোর্ট আমাদের একমাত্র শক্তি। আপনার যদি মনে হয় জিআই সত্য তুলে ধরছে, মানুষের কথা বলছে, প্রশ্ন তুলছে, তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী আর্থিক সহযোগিতা করে আমাদের পাশে থাকুন।